কচুরিপানা স্তুপ করে তৈরি করা সেডে সবজি চারা উৎপাদন করছেন চাঁদপুরের কৃষকরা। ভাসমান এই চাষাবাদ পদ্ধতিতে উপকৃত হচ্ছেন সেখানকার চাষিরাও।
এ বিষয়ে আপনাদের একটু বিস্তারিত জানাতে চাই। চাঁদপুর থেকে আমাদের সহকর্মী কাদের পলাশ আপনাদের জন্য ছোট্ট একটা উপস্থাপনা রেখেছেন।
স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন সকালের বাংলাদেশে। আমি আছি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বাগাদি এলাকায় পুরান ডাকাতিয়া নদী তীরে। এখানে নদী তীরে কচুরিপানা দিয়ে শেড তৈরি করে, ভাসমান যে শেড, সে শেড তৈরি করে সেখানে বিভিন্ন প্রকারের সবজির চারা উৎপাদন করা হয়। মূলত হচ্ছে একটা ভাসমান নার্সারি, এখানে সব ধরনের সবজি চারা উৎপাদন করা হয়। সে এসব চারা মূলত হচ্ছে কচুরিপানার মূলকে ব্যবহার করে সেখানেই বীজ দিয়ে তারপরে এই চারাগুলো উৎপাদন করা হয়। আমরা জানি যে এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর ধরে সাধারণ কৃষক চারা উৎপাদন করে থাকেন। সাধারণত নদী তীরবর্তী এলাকায় যেভাবে কচুরিপানা থাকে মূলত মাছ চাষের জন্য বা মাছ উৎপাদনের জন্য, মাছ ধরার জন্য হয়ে থাকে, কিন্তু এই জায়গাটা একটু ব্যতিক্রম। এখানে নানান ধরনের সবজির চারা উৎপাদন করে কৃষক এবং এসব এক একটা চারার পেছনে উৎপাদন খরচ পড়ে তিন থেকে সাড়ে তিন টাকা। তারা পাইকারি বিক্রি করে পাইকারদের কাছে পাঁচ টাকা, আর পাইকাররা এই চারাগুলো বিভিন্ন বাজারে বিভিন্ন মোকামে নিয়ে বিক্রি করেন দশ থেকে পনেরো টাকা।
এক গোল্লার ভিতরে আমার না তিন টাকা সাড়ে তিন টাকার মতো খরচ আছে। তারপরে তো মনে করেন সার ওষুধ আসছেই, কষ্ট তো আর কোনো শেষ নেই। মনে করেন যে হয়তো ষোলো সতেরো বছর, সতেরো আঠারো বছর এবার কি আমরা এই ফসলাদি করি।
বিক্রি করি আমরা এই বাইশ বছর, বাইশ বছরে আমরা বিক্রি করি নেই তিন টাকা, আগে আসলে তিন টাকা, এখন নিচে পাঁচ টাকা। এখন আমরা বেশি দশ টাকাও বেশি, এক জোড়া পনেরো টাকাও বেশি, এক জোড়া পাঁচ টাকাও বেশি, আবার বিশ টাকাও বেশি।
এই চারা উৎপাদন করে খুশি এবং বিক্রি করেও খুশি, যদিও অতিরিক্ত বৃষ্টি হলে সেখানে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আমি কথা বলেছি চাঁদপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের সাথে। তিনি বলেছেন যে এই এখানকার যারা কৃষক আছেন, যারা এই ধরনের নার্সিংয়ের মাধ্যমে চারা উৎপাদন করে থাকেন, তাদেরকে নিয়মিত তারা পরামর্শ দিয়ে আসছেন। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।